ইচ্ছে ছিল তোমাকে সামরাকি করে সাম্রাজ্য ইচ্ছে ছিল তোমাকে পতাকা করে শান্তির কপত করে হৃদয়ে উড়াবো ছিল সুনিপন মেকআপ ম্যানের মতো সূর্যালোকে কেবল সাজাব তিমিদের সারা বেলা পৌরুষের প্রেম দিয়ে তোমাকে যাও আহা তুমুল বাজা ইচ্ছে ছিল নদীর বক্ষ থেকে জলে জলে শব্দ তুলে রাখবো তোমার চঞ্চুতে জন্মাবতী আমার শীতল চোখ তাপ নেবে তোমার দু চোখে ইচ্ছে ছিল রাজা হব তোমাকে সাম্রাজ্ঞী করি সাম্রাজ্য বাড়াবো আজ দেখি রাজ্য আছে রাজা আছে ইচ্ছে আছে শুধু তুমি অন্য করে